হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ব্লগটি দেখছেন, ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপর শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের সামনে খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি অ্যালাইকের। এটা ভেরি স্পেশাল প্রোডাক্টটা, কারণ হলো আমার অনেক আপু অনেক ভাইদের আমাদের একটা প্রবলেম থাকে, যেরকম আমাদের স্কিনের চামড়া গুছায়া জায়গা, কি স্কিনটা হোয়াইটেনিং ব্রাইটেনিং দরকার, কি স্কিনে একটু গ্লোরিংটা দরকার, স্কিন ভালো রাখার জন্য আমাদের যা করা দরকার। আমি মনে করি অ্যালাইকের এই ক্রিমটা নিলে আপনার স্কিনটা খুবই খুবই চমৎকার হয়ে যাবে। এই ক্রিমটার নাম আমি ভালো করে দেখাই যাই, এই যে skin whitening anti freckle removing night cream. তো স্পেশাল এটা কি, এটা আপনার স্কিনটাকে যদি স্কিন গোছানো থাকে, অ্যান্টি এজিংয়ের প্রবলেম থাকে, কি আপনি স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা অ্যালাইকের এই ক্রিমটা নেবেন। এটা সুপার একটা ক্রিম, সুপার। আর এটা আমরা যতজনকে দিয়েছি, এটা রিভিউ এত ভালো দিয়েছে, যেরকম আমার এক আপু নিয়েছে, আপু নেওয়ার পরে এখন তার আম্মুর জন্য নিচ্ছে, ভাইয়া আপনার ক্রিমটা খুব ভালো কাজ করছে। আর বেসিক্যালি কাস্টমার প্রশংসা শুনতে আমি খুব পছন্দ করি, এই কারণে যে আমাদের একটা প্রোডাক্ট নিয়ে ভালো হয়েছে, সে এটা বললো আবার এসে ভাই ভালো হয়েছে। আমি বলবো অবশ্যই আপনারা একটা ক্রিম হলেও নিয়ে দেখবেন, যাদের আপনি স্কিন অনেক গুছানো হয়ে গেছে গা, কি আপনি স্কিনে অনেক প্রচুর পরিমাণের হোয়াইটেনিং নেই, কি ডার্ক হয়ে রয়েছে, কি আপনি স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, তাহলে বলবো অবশ্যই আপনারা এটা নেবেন, সুপার সুপার কাজ করে। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে আমরা সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এই দুইটা নাম্বার সেভ করলে দুইটাই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারেই ইমো আছে। আর যদি বলে না ভাইয়া আমি আপনার শপে আসতে চাই, সরাসরি শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sezanpur market Fatema cosmetics 111 number shop, আরামসে এসে শপে কেনাকাটা করতে পারেন। আর আমি অবশ্যই বলবো আমাদের শপে এসে কেনাকাটা করবেন। আর পুরো বাংলাদেশে এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং ঢাকা শহর তো জানেনই আমরা এটা হোম ডেলিভারি দিই, একদম বাসায় যেয়ে দিয়ে আসে। আর আপনাদের আরেকটা জিনিস বলবো যে স্পেশাল আমরা যেটা দিচ্ছি, এটা রেটটা আমরা অনেক কমায় রাখতেছি। বেসিক্যালি এটা রেট আমরা বেচি হলো 1050 টাকা, কিন্তু এখন বর্তমান আমরা এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা রাখতেছি। 850 টাকার মাধ্যমে আপনি অবশ্যই অ্যালাইকে অ্যান্টি ফ্র্যাকেল রিমুভিং নাইট ক্রিমটা নিতে পারবেন, এবং এটা খুবই খুবই ভালো একটা ক্রিম। আপনার স্কিন গ্লোরিং হোয়াইটেনিং, আপনি স্কিনে প্রচুর পরিমাণ স্কিনটা গুছায় গেছে গায়ে, কি স্কিনে কোনো সৌন্দর্য নেই, আমি বলবো অবশ্যই আপনারা অ্যালাইকের এই ক্রিমটা নেবেন, আপনার স্কিনটা খুবই চমৎকার হয়ে যাবে, আপনাকে দেখতেও খুব চমৎকার লাগবে। আর এটা রেট 1050 থেকে আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা রাখতেছি। আর আপনাদেরকে এটাই বলবো, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর অবশ্যই এই চমৎকার এই ক্রিমটা নেবেন অ্যালাইকের। আর অ্যালাইকের আমি এটা একটা আনবক্সিং করে রেখেছি শুধু আপনাদের দেখানোর জন্য। এই দেখেন পুরা ডিমের কুসুম, খুবই অসাধারণ ক্রিমটার কালার এবং খুবই ভালো কালার, এবং অবশ্যই এটা নেবেন। আসসালামু আলাইকুম।